হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালোই আছো। তো আজকে আমরা নিয়ে আসলাম M five ninety tips and tricks. তো এম ফাইভ নাইনটি গানটা চালাতে পারলে তোমার কাছে এক দুই স্কোয়াড কোনো ব্যাপার থাকবে না, তোমরা সেকেন্ডের ভিতরে এক দুই স্কোয়াড খেয়ে দিতে পারবা। আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো গাইস, টিপস অ্যান্ড ট্রিকস কিন্তু একটা না, টিপস অ্যান্ড ট্রিকস থাকবে তিনটা। তো টিপস অ্যান্ড ট্রিকস তিনটার ভিতরে ফার্স্টটা হলো তোমাদের মনে করো, তো অনেকেই কিন্তু ফার্স্ট রিলোড করতে পারে না। তো ফার্স্ট ফার্স্ট রিলোড কেন করতে পারে না সেটা আমি দেখাই তোমাদেরকে এখন। তো শট মারার পরে কেউ কেউ আছো রিলোডের উপর চাপ দাও না, আবার কেউ কেউ আছো রিলোডের উপর চাপ দাও, তারপরে ফার্স্ট রিলোড হয় না। তো ফার্স্ট রিলোড হওয়ার জন্য তোমাদেরকে জাম্প জাম্প করে আবার শট মারা লাগবে, জাম্প করে শট মারা লাগবে, যাকে বলে জাম্প শট। জাম্প করে শট মারলে তোমাদের ফায়ার মানে রিলোড স্পিডটা একটু বাড়বে। তো তোমরা তো তোমরা শটগুলা কানেক্ট করবা কিভাবে? ফার্স্টে জাম্প করবা, তারপরে ফায়ার ফায়ার করবা, তারপরে জয়স্টিক টান দিবা, মানে জয়স্টিক এদিক ওদিক ঘুরাবা, মানে গোল করে ঘুরাবা। জাম্প করবা, ফায়ার দিবা, আবার গোল করে ঘুরাবা। এরকম করলে তোমাদের রিলোড স্পিড আরও বাড়বে। তো আমরা সেকেন্ড টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখি। সেকেন্ড টিপস অ্যান্ড ট্রিক্সটা হলো, বিভিন্ন স্পোর্টস প্লেয়ারদের তোমরা দেখছো যে ওরা গ্লিচ শট মারে, গ্লিচ শটটা মেরে মানে এক দুই স্কোয়াডকে উড়িয়ে দেয়। তো এক দুই স্কোয়াড এরকম গ্লিচ শট মেরে এক দুই স্কোয়াড উড়া উড়ানোর কোনো ব্যাপার না, যদি তোমরা ঠিক মতন গ্লিচ শটটা মারতে জানো। তাহলে গ্লিচ শটটা মারবা কীভাবে আমি তোমরা দেখাই। আবার আগের মতন জাম্প জাম্প করবা, ফায়ার ফায়ার করবা, আবার জয়স্টিক টান দিবা। এবার জয়স্টিকটা টান দিবা সামনের দিকে, আবার পেছনের দিকে। হঠাৎ করে সামনের দিকে জয়স্টিকটা টান দিবা, আবার পেছনের দিকে জয়স্টিকটা টান দিবা। এরকম করলে তোমাদের গ্লিচ শটটা লাগবে। এই যে এরকম এরকম করে তোমরা জয়স্টিকটা ওদিক টানবা, শট মারবা, আবার এদিক নিয়ে আসবে জয়স্টিকটা, যাতে এনিমিরা তোমাদের তোমাদের বডিতে ড্যামেজ না কাউন্ট করতে পারে। তো তোমরা এভাবে গ্লিচ শট মারলে তোমাদের ভালো একটা বেনিফিট পাবা, যে কোনো একটা দুই একটা স্কোয়াডকে মারা কোনো ব্যাপার হবে না তোমাদের কাছে। তো আমরা তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখে আসি। তো তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সটা হলো তোমাদের সবারই প্রবলেম যে রিকোয়েল যায়, এম ফাইভ নাইনটিতে একটু বেশি রিকোয়েল যায়। তো রিকোয়েলটা সলিউশন করার জন্য তোমরা চলে আসবে ট্রেনিং রাউন্ডে। ট্রেনিং রাউন্ডে এসে এই জায়গায় যেসব অ্যাডামগুলো থাকে এগুলারে মারবা তোমরা। এগুলা যেদিক মুভ করবে ওইদিকে ওইদিকে এমটা রাখবা, যেদিকে মুভ করবে ওইদিকে এমটা রাখবা। ওরকম করে যেদিকে এনিমি যাবে ওইদিকে এম রাখবা। দেখবা তোমরা এরকম এরকমভাবে প্র্যাকটিস করতে করতে তোমাদের অ্যাকুরেসিটা ইনক্রিজ হয়ে যাবে। অ্যাকুরেসি বাড়ানোর জন্য ভালো একটা জিনিস হলো তোমাদের সেন্সিটিভিটি। তো সেন্সিটিভিটিটা তোমরা পারফেক্টভাবে পাতিয়ে রাখবা, যাতে তোমাদের এক রিকোয়েল অতটা বেশি না খায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি ছিল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভালো না লাগলেও লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিও লাইক এম টার্গেট হলো একশো একশো লাইক কমপ্লিট হলে কমেন্ট বক্স থেকে ইউআইডি নিয়ে গিভওয়ে করা হবে একটা উইকলি লাইট। আর গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন।